হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি সাজুগুজু করে, কারণ আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো আমরা কাল বিকালবেলায় এসেছি আমার দিদার বাড়িতে। দিদার বাড়ি থেকে হয়ে আমরা সবাই একসাথে যাব। আর এখান থেকে অনেকটা দূর যেতে হবে, একটা নদী পার হতে হবে।
বস এখানটা, পা ছড়িয়ে বস এখানটা।
তো আমরা এই যে দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি, সবাই এই যে গাড়িতে বসে পড়েছি। এই গাড়িটা নিয়ে আমরা যাব, আবার পুজো দিয়ে আসার সময় আবার এই গাড়িতে করেই চলে আসবো।
আমি পড়ে গেলাম রে।
হ্যাঁ, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে। আর এই যে দেখো আমার দিদির আর আমার দুজনের একই শাড়ি, আমরা দুই বোন এক শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা আমাদের মা দিয়েছে পরে যাব বলে পুজো দিতে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা একই ব্লাউজ পরে নিয়েছি, একই শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার খুলে পালাচ্ছে।
এই যে এইটা আমার দিদাদের দেশ,
বলো এইখান দিয়ে দাদু আসছে।
এই যে আমার দাদু, দাদু আবার দেখতে এলো।
তারপরে এই যে আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়েছি, আর এই যে একটু একটু করে সবাই হেঁটে এগিয়ে যাচ্ছি। আর আপাতত আমরা আরও অনেকে চলে এসছে, আর আমরা এই কজন একটা গাড়িতে করে এসছি, তো সেই জন্য আমরা সবাই একসাথেই যাচ্ছি। আমার দিদারা আছে, তিনখানা দিদা আছে, দুটো মামি আছে, তো এইভাবেই আর কি যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সামনে একটা নদী আছে, এই নদীটা পার হব আমরা, পার হয়ে ওপারে যাব। তারপর ফাইনালি আমরা খেয়াঘাটে চলে এসেছি। আর এইবারে খেয়া পার হব, হয়ে ওই যে দেখতে পাচ্ছ ওই পারে যাব। তো অনেকটাই যেতে হবে এখান থেকে। যাই হোক, আমরা অনেকক্ষণ বাইরে ওপরটাতে উঠে বসেছিলাম, তারপরে সবাই বলল চলো এবারে খেয়াতে যাই, দেরি হয়ে যাচ্ছে। তো এবার সবাই এক এক করে খেয়াতে উঠে পড়েছি। তারপরে এই যে ফাইনালি সবাই খেয়া পার হয়ে এবারে চলে এসছে। এবার দেখো কতজন একসাথে একটা নৌকাতে চলে এসছে, একটা নৌকাতে একটা বোটে করে কতজন এসছে, সবাই এই যে যাচ্ছি। আর রাস্তা প্রচুর গরম ছিল, কারণ তখন সকাল কটা হবে, মানে দশটা এগারোটা তো দশটা সাড়ে দশটা তো বেজেই গেছিলো। আরও রাস্তা প্রচুর গরম হয়ে গেছিলো, খালি পায়ে তো হাঁটাই যাচ্ছিল না, আর রাস্তাটাতে পুরো খোয়া খোয়া ছিল। তারপর ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। আর এই যে সব দোকানে প্রসাদ, বাতাসা, নকুলদানা, ধূপ, মোমবাতি আর কি যা কিছু লাগে সব কিছু বিক্রি হচ্ছে। তো আমরা এই দোকান থেকে নিয়ে নিলাম সব কিছু কিনে। এই দোকানটাতে একটু ফাঁকা ছিল সেই জন্য। আর আর দুধ জল আমরা সব ঘর থেকে গুছিয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো তারপরে একটু একটু করে এবার ভেতর দিকে ঢুকছি, বাইরেটাতে পুরো দোকান সব এরকমইভাবেই আছে। তারপরে এই যে ভেতরটাতে ঢুকে পড়েছি। এই যে দেখো কত সুন্দর করে প্যান্ডেলটা চারিদিকে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে মোটামুটি তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো, অনেকেই হয়তো এই জায়গাতেই এসেছো, অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তারা ভিডিওটা দেখে নাও। তারপরে আমরা এখানে চলে এসেছি। আর এই যে সামনে একটা পুকুর আছে দেখতে পাচ্ছ, এখানটাতে সবাই এক জায়গায় হয়ে যাবে। আর আমাদের কথা ছিল যে এখানে সবাই মিলে চান করব, চান করে তারপরে বাবার মাথায় জল ঢালবো ভিজে কাপড়ে। এখানে অনেকেই আসে, প্রায় লোক সবাই চান করে এখানে এসে এই পুকুরটাতে চান করে, চান করে বাবার মাথায় জল ঢালে। তো আমরা সেইটাই নিয়ে আর কি আলোচনা হচ্ছিলো কি করবে না করবে। তারপরে এই যে দেখো, এটাকে বলে ফুল পুকুর, এখানে সবাই চান করে, সবাই এসে চান করে। এই যে দেখতে পাচ্ছ অনেকেই চান করে উঠছে, উঠে ভিজে গায়ে সবাই গন্ডি কাটে চান করে, আবার ঠাকুরের মাথায় জলও ঢালে। তো আমরা আর চান করলাম না, এই যে আমরা একটু একটু করে এবারে নেমে পড়েছি পুকুরে। আর এখন পুকুরের জলটা অনেকটা কমই আছে, যাই হোক আমরা সবাই চলে এসেছি। এসে সবাই একটু গায়ে মাথায় জলে ছিটে দিয়ে নিলাম। আমরা চান করলাম না, কারণ ভিজে গায়ে কতক্ষণ ঘুরবো, ভিজে গায়ে ঘুরতে পারবো না, বেশিক্ষণ থাকতে পারবো না, সেই জন্য আমরা একটু মাথায় জলের ছিটে দিয়ে উঠে পড়েছি, চান আর করিনি। আর এই যে মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাও ভিডিও করতে দিচ্ছিল না, অনেক কষ্ট করে একটুখানি ভিডিও করতে পেরেছি যেমন তেমনভাবে। আর এখানটায় শিবের মাথায় জল ঢালাটা মানে অনেকগুলো শিবকে এক লাইনে বসিয়ে দিয়েছে, সবাই মিলে আসছে, যে যে শিবের মাথায় পারছে জল ঢেলে দিচ্ছে, কারণ সেরকমভাবে ব্যবস্থা তো করাই নেই। আর এত লোকের ভিড়, যদি একটা শিবলিঙ্গ থাকে তাহলে কতজন জল ঢালবে। তারপরে এই যে বাইরে বেরিয়ে এসছে, বাইরে এখানটাতে ধূপ মোমবাতি জ্বালানো হচ্ছে। আর এই যে সাইডে দেখো শিব, শিব মানে শিবের ষাঁড় তৈরি করে রাখা আছে, সেই ষাঁড়ের মাথাতেও সবাই জল দিচ্ছে, ধূপ দিচ্ছে, ফুল দিচ্ছে, বেশ ভালোই ব্যবস্থা করে রেখেছে। আর আমি তো এই গেলাম প্রায় দশ বারো বছর পরে, দশ বারো বছর আগে একবার গেছিলাম, তখন আমার বিয়ে হয়নি, আর আমার বিয়ের পরে এই একবারই গেছি। তো দেখো এখানটায় ষাঁড়ের মাথায় সবাই দুধ ঢালছে, জল ঢালছে, আবার ফুল দিচ্ছে পায়ে, প্রণাম করে টোরে নিলাম, প্রণাম করে নিয়েছি। আর আমাদের এখানকার নিয়ম কি বলো তো বন্ধুরা, এখানে সবাই এই যে শিবের মাথায় জল ঢালার পরে এই যে দুধ জলটা যাচ্ছে, গিয়ে একটা পাত্র মানে একটা চৌবাচ্চা মতন করা আছে, সেখানটায় গিয়ে দুধ জলটা জমে যাচ্ছে। এই দুধ জলটাই খেয়ে সবাই তাদের উপোস ভাঙে। তো পুজো দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে সবাই সেই দুধ জলটা নিয়ে নেবে, নিয়ে তারপর দুধ জলটা খেয়ে সবাই তাদের উপোস ভাঙবে, তারপরে যে যা খেতে পারে পারবে, ঠিক আছে। তো এই যে এদিকে দেখো সবাই গন্ডি কাটছে, আর এই যে সবাই এখানে চলে এসছে, এখানটায় সেই দুধ জলটা আসছে। তো আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি, এত ভিড় ছিল, দূর থেকে ধরলেও হয়তো তোমরা বুঝতে পারতে না পুরোপুরি। এখানটাতে আসছে সেই দুধ জলটা, তার জন্য সবাই এখানটায় বোতল নিয়ে, ঘটি নিয়ে, মানে যে যা পাত্র নিয়ে এসেছিলো নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে দুধ জল নেবে বলে, খাবে বলে। আর আমরাও এখানটায় এসে একটু লাইন দিয়ে দিয়েছি, আমার দিদি একটু নিয়ে নিল। তারপরে এখানে চলে এলাম, পুজো টুজো হয়ে গেছে আমাদের সব কিছু কমপ্লিট, দুধ জলও নেওয়া হয়ে গেছে। আর এই মন্দিরটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম।
কারণ ভিড় ছিল যাই ছিল, আর ভিড় যত একটু কমই ছিল, কিন্তু সেইভাবে ভিডিওটা করা হয়নি। তবুও যতটুকু পেরেছি মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের মেয়েরা এসে এখানটায় দাঁড়িয়ে আছে, ওরা সাইডে ছিল, ওদেরকে বললাম যা একটু ঠাকুর দেখে আয়। আমার এই দিদাকে বলছিলাম গিয়ে ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসতে, ফাঁকা আছে যেতে পারবে। তারপরে এই যে আমরা দাঁড়িয়েছিলাম, আর যতজন যত লোকজন আসছে সবাই ঠাকুর মাথায় করে নিয়ে আসছে। আর এই যে যাদের যা মানসিক থাকে বাতাসা ফল যারা লুট দেওয়ার আর কি, তারা সবাই এইভাবে মন্দিরের চারিপাশে মাথায় করে নিয়ে ঘোরে আর লুট দেয়। আর সেই যে দুধ জলের কথা বলছিলাম, এই যে দেখো আমার দিদা তো ঢক ঢক করে মেরে দিল একদম। সবাই একটু একটু করে খেয়ে নিল, নিয়ে তারপরে এই যে সবাই আবার দাঁড়িয়েই ছিলাম, কি আর করবো, পুজো দেওয়া হয়ে গেছে বলেই সঙ্গে সঙ্গে যে ছুটে ঘরে চলে যাব তা তো না, সবাই দাঁড়িয়েছিলাম, একটু লুট দেওয়া হচ্ছিলো, আমার দিদারা একটু লুট গুড়াচ্ছিল, সবাই মিলে দাঁড়িয়েই ছিলাম, আনন্দ করছিলাম, গল্প করছিলাম, চারিদিকটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। বেশ ভালোই লাগলো জায়গাটা। অনেক দিন পরে গেছি, অনেক দিন আগে যখন গেছিলাম তখন এত ভালো ব্যবস্থা ছিল না, এখন অনেক ভালো ব্যবস্থা করে দিয়েছে। আর এই যে শিবের মন্দিরের সামনে এটা কি যমদূত না কি একটা বলছিল, আমি ঠিক বুঝতে পারিনি। আর এই যে তারপরে এদিকে আছে শিব মন্দিরের এক সাইডে আছে এখানটায় তুলসী মন্দির, হরি মন্দির, এখানেও সবাই ধূপ জ্বালছে, মোমবাতি জ্বালছে, এখানেও সবাই পুজো দিচ্ছে। তো এইভাবেই আর কি চারিদিকে সব রকম করা। তারপরে আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এলাম, দোকানপাটটা ঘুরছিলাম, আর প্রচুর রোদ্দুর ছিল তখন, প্রায় বাজে বেলা বারোটা, আর এত রোদ্দুরের তাপ ছিল মানে বাইরে ঘোরাই যাচ্ছিল না, আর মাটিগুলো এত গরম হয়ে গেছিলো যে খালি পায়ে তো হাঁটাই যাবে না। আর তারপরেও আমরা কি করব, ভেতরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল না, সেই জন্য একটু বাইরের দিকে বেরিয়ে এলাম। বাইরের দিকটা একটু ঘুরে ফিরে দেখে নিলাম। ওদিকটা তো ছিল পুরো ঠাকুরের প্রসাদের দোকান, আর এদিকটা পুরো খাবারের দোকান। এদিকটা যত দূর যাবে শুধু খাবারই আছে, রেস্টুরেন্ট আছে, আইসক্রিমের দোকান, সমস্ত কিছু। আর এই যে দেখো ভেতরটা কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। এখানটায় যত দূর দূর থেকে লোকজন আসবে সবাই এখানটাতে বিশ্রাম নিতে পারবে, বসতে পারবে, শুতে পারবে, মানে যে যেমনভাবেই পারবে ইচ্ছা থাকতে পারবে, কোনো প্রবলেম নেই। রোদ্দুরে গরমেতে কোনো প্রবলেম নেই। আর এই যে এদিকে দেখো কত মানুষজন সব দূর দূর থেকে এসে বসে আছে, অনেকে তো এখানে এসে থেকেও যায়, তিন দিন চার দিনের জন্য সবাই তো এখানে থেকেও যায়, একবারে অনুষ্ঠান শেষ করে তিন দিন চার দিন থেকে অনুষ্ঠান শেষ করে ঘরেতে যায়। তো এটা মন্দিরের সামনাসামনি বলে এই দিকটাতে একটু বেশি লোকজন বসে আছে, কোনো ব্যাপার নয়, সবাই সবার যে যার আলাদা আলাদা একটা জায়গা পেতে নিয়েছে, বসার জায়গা পেতে নিয়েছে, নিয়ে যে যার মতন সেটা সবাই বসে আছে।
বেশ ভালোই ছিল। আর এদিকটাতে কম লোক আছে, আর এদিকে পায়খানা বাথরুম সব কিছুরই ব্যবস্থা আছে, লেডিস জেন্টস সবার জন্য আলাদা। তো যাই হোক, তারপর আমরা ঘুরে ফিরে ফের আবার সেই বোটে করে চলে যাচ্ছি বাড়িতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর এই যে এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর আমাদের ঘরে যেতে যেতে হয়তো সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে। যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো জায়গাটাতে ঘুরে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।